আমি আজ বিপক্ষ দলের তৃতীয় বক্তা হিসেবে যথাযথ যুক্তি, তথ্য ও উদাহরণ দিয়ে প্রমাণ করব যে এআই কখনো মানব চিকিৎসকের বিকল্প হতে পারে না। আমার পূর্ববর্তী বক্তারা ইতিমধ্যে প্রমাণ করেছেন যে চিকিৎসা শুধু ডেটা নয়, এটি একটি মানবিক শিল্প। এআই হয়তো লক্ষণ চিনতে পারে, রিপোর্ট বিশ্লেষণ করতে পারে, কিন্তু সে রোগীর চোখের ভিতরে ভয় দেখতে পারে না, তার কষ্ট অনুভব করতে পারে না, তার মনের ভেতরকার ব্যথা বুঝতে পারে না। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন দুই হাজার তেইশ সালে মানব জাতিকে সতর্ক করে বলেছে যে A I based health system must remain under human supervision.
এই তালি দিবা তোমরা।
অর্থাৎ WHO নিজেই বলছে এআই চিকিৎসকের চিকিৎসকের সাথে থাকতে পারবে, কিন্তু কখনোই চিকিৎসকের বিকল্প হতে পারবে না। যারা বলেন এআই শুধু এআই খুবই উন্নত, নির্ভুল, সহজ, কম সময় সাশ্রয়ীভাবে চিকিৎসা দিয়ে একজন মানব চিকিৎসকের বিকল্প হতে পারবে, তারা হয়তো বাস্তব দিন দুনিয়ার খোঁজ খবর রাখেন না। আমি দ্বিতীয় বক্তার দৃষ্টি আকর্ষণ করছি। তিনি তিনি একটি প্রযুক্তির কথা বলেছেন, সেটার নাম হচ্ছে আইবিএম এর A I system Watson for oncology. তিনি একটি কি সুন্দর মিথ্যাচার করলেন যে চুরানব্বই পার্সেন্ট সময় এটি নাকি সঠিক ক্যান্সারের চিকিৎসা দিয়েছে। তাকে একটু বাস্তব দিন দুনিয়ার খোঁজ খবর নেওয়ার জন্য আবার আবার আমি অনুরোধ করছি। এটি দুই হাজার তেইশ সালে বন্ধ হয়ে যায়। এটি দুই হাজার আঠারো সালে শুরু হয়েছিল এবং এটি ক্যান্সার রোগীদের জন্য বেশিরভাগ ক্ষেত্রে ভুল পরিকল্পনা সাজিয়েছিল। এটাকে ইউএস ইউএস গভর্নমেন্ট একটা সময় ব্যান করে দিতে বাধ্য হয়। বিশ্বজুড়ে প্রযুক্তির আলোড়ন সৃষ্টিকারী robot da Vinci surgical robot. আমরা ভেবেছিলাম নিখুঁতভাবে অপারেশন করার রোবট আমরা পেয়ে গেছি, মানুষের ডাক্তারের আর প্রয়োজনই নেই। কিন্তু F D A, U S Food and Drug Administration এই রিপোর্ট অনুযায়ী বলেছেন এই রোবটটি মানুষের ভুলভাবে কেটেছে, টিস্যু পুড়িয়ে দিয়েছে, এমনকি অনেক মানুষের মৃত্যু হয়েছে। এই মৃত্যুর দায় কার? আমি আমার প্রতিপক্ষ দলের কাছে এই উত্তরটা জানতে চাই। আমার প্রতিপক্ষ তৃতীয় বক্তা একটি সুন্দর কথা বলেছিলেন, একটি কাল্পনিক একটি চ্যাটবটের কথা বললেন, যেই চ্যাটবটটি কিনা হাসপাতালের করিডোরে বসে একটি মানুষের নাকি চিকিৎসা দিচ্ছেন। হ্যাঁ, তো আমি ওই চ্যাটবট, ওই রকম একটি বাস্তব চ্যাটবটের উদাহরণ দিতে চাই। ইউকেএস এনএইচএস চ্যাটবট, ব্রিটেনের এই চ্যাটবটটি ব্যাবিলন ব্যাবিলন হেলথ নামে পরিচিত। এই চ্যাটবটটি হার্ট অ্যাটাকের মতো ভয়ঙ্কর রোগকে অ্যাসিডিটি বলে বেশিরভাগ ক্ষেত্রে মাত্র চুরানব্বই না এইটটি সিক্স পার্সেন্ট টাইম এটা ভুল ভুল বলেছে। আচ্ছা, মানুষ কি এই ধরনের ভুল করে না? মানুষ ডাক্তার অবশ্যই এই ধরনের ভুল করতে পারে, কিন্তু সেটা বারো পার্সেন্টের বেশি নয়। সম্প্রতি, এখন বিদেশের কথা বাদ, আমরা বাংলাদেশের কথা আসি। ডেইলি স্টার একটি প্রতিবেদনে লিখে বাংলাদেশের তরুণ সমাজ বাংলাদেশের তরুণ সমাজ বর্তমান চ্যাট জিপিটির কথা হয়তো আপনারা নিশ্চয়ই শুনেছেন। এখানে এখানে শারীরিক বিভিন্ন সমাধানের কথা, চিকিৎসার কথা তরুণ সমাজ জিজ্ঞেস করছে। এই ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে দুই তৃতীয়াংশ টাইমে চ্যাট জিপিটি ভুল ভালো উত্তর দিয়ে ভুল চিকিৎসা করেছে। এই এই ধরনের ভুল চিকিৎসকের জন্য একটি জেনারেশন যে নষ্ট হচ্ছে, একটি জেনারেশনের স্বাস্থ্য ঝুঁকিতে পড়ছে, এগুলোর দায় কার? আমি আমি আর বেশি কিছু বলতে চাই না। আমি আবার বলতে চাই, এআই কে মানুষ সৃষ্টি করেছে, এআই এর সৃষ্টিকর্তা মানুষ, তাই মানব চিকিৎসকই সর্বশ্রেষ্ঠ চিকিৎসক। এআই কখনোই মানব চিকিৎসকের বিকল্প হতে পারবে না।
এআই চিকিৎসকের বিকল্প হতে।